গাইস গাইস গাইস, এক মিনিটে মেয়ের কমেন্টে ভয়েস চেঞ্জ করুন। গাইস, ভিডিওটা দেওয়ার কথা ছিল অনেক আগে, বাট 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 পরিস্থিতিটা এমন খারাপ যে আমি টোটালি কোনো ভিডিওই মেক করতে পারতেছি না। গাইস, পড়াশোনার চাপ যে এত পড়ে গেছে যে ভিডিও মেক করার কোনো টাইমই পাইতেছি না। এখন যে আমি এই ভিডিওটা দিতে পারতেছি এটা আমার অনেক অনেক সৌভাগ্য। তোমরা এত এত সাপোর্ট করতেছো যার কারণে আমি কিন্তু না দিয়ে আর পারলামই না। গাইস, এমন সাপোর্টই কিন্তু আমি তোমাদের কাছ থেকে চাই। ভিডিওটা বানাইতে ভাই অনেক কষ্ট হইতেছে, কারণ সব দিক দিয়ে দেখতে হলে গাইস খুবই একটা খারাপ পরিস্থিতির ভিতরে আছি। আজকের ভিডিওটা কিন্তু খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। সেরকম যে ভিডিওটা একটু ফানি টাইপের বানাবো, বাট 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 এমন একটা পরিস্থিতির ভিতরে পড়ে গেছে যে ফানি আর হচ্ছে না। চলো আজকে ইন্ট্রো দিতে মনই চাচ্ছে না, তো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা কিন্তু খুবই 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 ছোট হবে, তো স্কিপ করার কোনো দরকারই নাই। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা ইনশাল্লাহ দেখবা। আর যদি তোমরা ভিডিওটা স্কিপ করে দেখো তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না, কারণ ভিডিও কিন্তু অনেক অনেক শর্ট হচ্ছে।
গাইস, ভিডিওর মাঝখানে একটা কথা না বললেই নয়, তোমরা যারা প্রফেশনাল ভাবে থাম্বনেল মেক করতে যাচ্ছ তারা কিন্তু স্ক্রিনে দেওয়া এই WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা কিন্তু খুব কম প্রাইসে প্রফেশনাল প্রফেশনাল থাম্বনেল এখান থেকে এডিট করাতে পারো। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তো কেমন জোস জোস থাম্বনেল কিন্তু সে এডিট করে থাকে। এছাড়াও তোমাদের কাছে কিন্তু অনেক কম দাম নেবে যদি আমার নাম সেখানে গিয়ে করো। বেশি দেরি না করে যাদের প্রফেশনাল থাম্বনেল দরকার তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারো।
ভয়েস চেঞ্জারের জন্য কিন্তু টোটাল দুইটা ধাপ আছে। এই দুইটা ধাপের ভিতরে কিন্তু প্রথম এবং দ্বিতীয় ধাপে একই কাজ করা লাগবে। চলো তোমরা সামনে গেলেই বুঝে নিতে পারবা। গাইস, আগে থেকেই বলে দেই, এটা কিন্তু ভয়েস চেঞ্জার কোনো অ্যাপস না, কারণ ভয়েস চেঞ্জার অ্যাপসে কিন্তু কোনো কাজই হয় না। গাইস, যদিও বা অ্যাপসের ভিতরে হয় তাহলে কিন্তু তোমাকে বড় বড় সাবস্ক্রিপশন কেনা লাগবে। গাইস, সেই টাকাটাই তো নাই যে টাকাটা দিয়ে আমরা সাবস্ক্রিপশন কিনবো। আমরা তো সবাই গরিব, সেহেতু আমি জানি যে তোমরা কেউ সাবস্ক্রিপশন কিনে ইউজ করবা না। কিছু কিছু পোলাপান কিন্তু এখন বোঝা যায় যে এরা কিন্তু ভয়েস চেঞ্জ করে কথা বলতেছে, আসলেই তাদের ট্যালেন্ট আছে, আসলেই তারা ট্যালেন্টেড। গাইস, চলো তোমাদেরকে ছোট্ট একটা ডেমো দেখানো যাক, আসলে আমরা কেমন ভয়েসে কথা বলবো। Guys, let's go.
Hello guys, আমাকে সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে আর একটা লাইক করে দাও।
গাইস, তোমরা তো বুঝতেই পারলে যে সাউন্ডটা কিরকম টাইপের হবে। তো হ্যাঁ, সাউন্ডটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। গাইস, এখানে কিন্তু অনেকে বোঝা যায়, তার জন্য কিন্তু অ্যাপস থেকে সাবস্ক্রিপশন কেনা লাগে। সাবস্ক্রিপশন কিনতে কিন্তু গাইস টাকা লাগে, যেটা আমার আর তোমার কাছে কিন্তু নাই। গাইস, ধাপ অনের একটা স্টেপ হইতেছে, তোমাকে এমন একটা বাক্য বাছাই করা লাগবে। ধরো তুমি তার কাছে রেড ক্রিমিনাল গিফট চাইতেছো, তুমি এরকম একটা বাক্য নিবা যে ভাই আমাকে একটা রেড ক্রিমিনাল অথবা গোল্ডেন ক্রিমিনাল দাও। গাইস, এই কথাটা বলার পরে কিন্তু সে একটা তোমাকে কথা বলবে যে হ্যাঁ অথবা না। হ্যাঁ অথবা না বলার কারণে কিন্তু তোমাকে একটা উত্তর দেওয়া লাগবে। এইখানে তো কনফিউশনে থাকবা যে কোন উত্তরটা দিব। তুমি এখানে কিন্তু তুমি কোন উত্তরটা দিবা সেটা কিন্তু আগে থেকে সিলেক্ট করে রাখতে পারবা। এরকম ভয়েস কিন্তু তুমি অ্যাপস থেকে জোগাড় করতে পারো সাবস্ক্রিপশন কিনে, অথবা রিয়েল মেয়ের কাছ থেকে নিতে পারো। বাট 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 গাইস, আমার মতো যদি তোমাদের কাছে কোনো মেয়ে না থাকে তাহলে তোমরা কিভাবে দিবা? গাইস, এর সলিউশন কিন্তু আমার কাছে আছে, অর্থাৎ Densho Gamer A one কাছে আছে। মূলত কিন্তু এটা পিসির জন্য, কিন্তু মোবাইলে গাইস অনেক খাটা খাটা করে খুঁটিনাটি ধরার পর কিন্তু আমরা পেরেছি অবশেষে। এটা করতে হলে তোমাদেরকে ফার্স্ট অফ অল চলে যাইতে হবে এখান থেকে ক্রোমে। ক্রোমে গিয়ে কিন্তু তোমরা এখানে উল্টাপাল্টা কেউ কিছু সার্চ করবা না, এখানে সার্চ করবে যে গুগল এআই স্টুডিও। জিমেল দিয়ে লগ ইন করার পর একটা সাইটে দিয়ে আসবে এবং এখানে এখানে দেখতে পারবো যে এমন একটা ইন্টারফেস চলে আসছে। তো এইখানে চলে আসার পর কিন্তু তোমরা ওইখানে ক্লিক করে দিবা, দেন এইখানে এক চলে আসবা। এখানে তোমাদেরকে সিঙ্গেল স্পিকার অডিওতে ক্লিক করার পরে সেখানে আমি তোমাদেরকে যে দুইটা দেখাই দিয়েছি এই দুইটা থেকে যে কোনো একটা সিলেক্ট করে নিবা। তখন তোমরা যেটা পারফেক্ট মনে করবা তখন সেটাই তোমরা সিলেক্ট করে নিবা এখান থেকে। তো এটা করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছ স্টাইল ইনস্ট্রাক্টর, এখানে আমি একটা যেটা কিওয়ার্ডটা দিয়ে দিব, এই কিওয়ার্ডগুলো তোমরা এখানে দিয়ে দিবা। এই কিওয়ার্ডগুলো কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে অলরেডি দিয়ে দিছি, তোমরা ডিসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবা। তোমরা নিচে চাইবা যে আঞ্চলিক ভাষায় কিছু লিখতে, যেমন আমি কিন্তু এখানে ইমোজি ব্যবহার করতে পারছি এন্ড বাংলায় কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় সবকিছু লিখে দিছি। গাইস ভয়েসটা শুনলে কিন্তু তোমরা টোটালি বিশ্বাসই করতে পারবা না। গাইস তারপর তোমরা থ্রি ডটে ক্লিক করে কিন্তু আরামসে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। গাইস এখানে মেইন টপিক হচ্ছে তোমরা যে সাউন্ডটা এখানে বাজাবা, সাউন্ডটা বাজানোর জন্য তোমাদেরকে কিন্তু গেমের ভিতরে ওটা হাফ করে নিতে হবে আর কি ডিসপ্লেটা। ব্যাকগ্রাউন্ডের যেমন একটা অ্যাপস তোমরা ইউজ করো ওইরকম অ্যাপস কিন্তু একটা ইউজ করতে হবে, অর্থাৎ ক্রোম ইউজ করতে হবে। অথবা তোমাদের যদি কোনো মিউজিক অ্যাপস থেকে থাকে তাহলে কিন্তু মিউজিক অ্যাপসের ভিতর থেকে তোমরা এখান থেকে ছেড়ে দিতে পারবা। এখান থেকে তোমরা ভয়েসটা অন করার পরে কিন্তু গাইস ফিমেল ভয়েসে কিন্তু যে কথাটা বলবে ওইটা কিন্তু তোমার টোটাল গেম ফ্রেন্ড সবাই শুনতে পাবে। এখন মেইন কথা হচ্ছে তোমরা সুন্দর দেখে একটা ড্রেস পরবা এবং তোমার প্রোফাইলগুলো ফিমেলের একটা প্রোফাইল দেবে এবং সবকিছু টোটাল তোমার মতো সাজাই নিয়ে চলে যাবা গেমে এবং গেমে গিয়ে এমনই ভয়েস দিবা।
কি আর কমু, তুই যে কি পরিমাণ পাকা জাউরো, আমি যে তোর গার্লফ্রেন্ড হই তুই আমার সাথেও জাউরামি করিস। আল্লাহ কি তোর ভালো করবি না, নাকি সারা জীবন এই জাউরামি নিয়েই থাকবো?